৫০০ টাকা দিবেন, যেই কোনো আইপিএস, যেই কোনো সাউন্ড সিস্টেমের মাল আপনারা বাসায় পেয়ে যাবেন। কি করে?
যেমন আজকে ডেলিভারি হচ্ছে, আমি আসার পরে দেখলাম এটা হচ্ছে 16 চ্যানেলের একটা sound system, mixer,
হ্যাঁ, mixer, জি জি। এরপরে এই যে আইপিএস এর 2 মডেলের যে সার্কিটটা, যেটার লেগে সারা বাংলাদেশ পাগল, এটা হলো আইপিএস 2 মডেলের সার্কিট। এটাও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, পাইকারি দরে সাপ্লাই দেই। ডিএসপি 2 মডেল এখানে আছে, আমরা এখানে মসফেট লাগাইছিল, 8 8 16টা মসফেট লাগাইছি, 4টা ক্যাপাসিটার লাগাই দিছি। যে খালি ব্লান্ড বুট নেবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই বুটগুলো নিতে পারেন পাইকারি এবং খুচরা। 9.5 আইপিএস এর কাজ বুঝেন তারা কিন্তু 9.5 আমাদের থেকে নিতে পারেন। এটা কিন্তু আপডেট ভার্সন যেটা ওইটা। যারা অটোর চার্জার বানাইতে চান বা অটোর চার্জার নিতে চান তাহলে আমাদের কাছে যোগাযোগ করবেন। এই যে আমাদের এখানে অটোর চার্জার আছে, আমরা কিন্তু এটা কিন্তু শুধু circuit system, হ্যাঁ ডিসি ব্যাটারি চার্জ হবে আর কি।
DC battery charging. Zakir ভাই কিন্তু এই যে সাউন্ড সিস্টেম দেখতেছেন, আইপিএস দেখতেছেন, এগুলো কিন্তু ফ্রিতে কাজ শেখায়।
জি জি
যদি সারা বাংলাদেশে কেউ কাজ শিখতে চান, এখানে এসে নিজের থাকা খাওয়াটা নিজের, কিন্তু কাজ শেখাবে জাকির ভাই একদম ফ্রি।
জি জি।
আপনি কাজ শিখে নিজে এলাকায় যেয়ে ব্যবসা করতে পারবেন, ভাইয়ের এখান থেকে মালামাল কিনে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
এখানে আইপিএস এর যাবতীয় মালই পাওয়া যায়, বডি পাওয়া যায়, এবারে কমপ্লিট,
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে আইপিএস এর যাবতীয় মালামাল যেগুলো আছে, সার্কিট থেকে শুরু করে যন্ত্রাংশ যা প্রয়োজন, একদম নাট বোল্ট থেকে শুরু করে আপনার ওটা কি বলে ট্রান্সমিটার পর্যন্ত সবকিছু আপনার কাছে আছে।
জি যা প্রয়োজন সবই আছে। জি, ট্রান্সফরমার সব পাওয়া যায়। জি
পাশাপাশি যারা ফুল কমপ্লিট নিতে চায় তারা ব্র্যান্ডের আইপিএস গুলো নিতে পারবে নাকি?
জি, আমাদের এখানে এই যে digital X DSP pure sine wave STM 1050 JS power IPS গুলো, এটা কিন্তু সব সাইন ওয়েভ আইপিএস। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, খালি 500 টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনাদের এখানে পৌঁছে দেবো।
আচ্ছা, ওকে,
যারা একটা লাইট একটা ফ্যান চালাইতে চান তাদের জন্য আমাদের এখানে ব্যবস্থা আছে, অল্প দামে ভালো মাল। অল্প দামে ভালো মাল কিন্তু আমরাই সর্বপ্রথম শুরু করছি এবং আমরা সর্বপ্রথম বিক্রি করতেছি।
আচ্ছা
তো আপনারা যারা একটা ফ্যান একটা লাইট চালাইতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই আইপিএস গুলো নিতে পারেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের এখানে মাল পৌঁছে যাবে। এটা বাংলাদেশের যেই জায়গায় হোক, বাংলাদেশের যেই জায়গার থেকে আপনারা ফোন দিবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনারা আপনাদের এখানে পৌঁছে দেবো।
আচ্ছা। এই যেমন ধরেন ভাই কিন্তু শুধু আইপিএস না, ভাই কিন্তু সাউন্ড সিস্টেমও বিক্রি করে।
সাউন্ড সিস্টেমের মাল বিক্রি করি, হ্যাঁ
এই যেমন আজকে ডেলিভারি হচ্ছে, আমি আসার পরে দেখলাম এটা হচ্ছে 16 চ্যানেলের একটা সাউন্ড সিস্টেম, মিক্সার কিন্তু দেখেন মিক্সারে যা যা প্রয়োজন, একটা ডিজে পার্টি করার জন্য বা সাউন্ড স্পিকার যারা ভাড়া দিতে চান, এই দেখেন দুইটা কিন্তু বড় বড় মাইক সহ, যেটা স্পিকার বলে আর কি, স্পিকার সহ ডাবল মাইকের, এগুলো কিন্তু ডেলিভারি হচ্ছে পাবনাতে, সেই গাজীপুর থেকে পাবনাতে চলে যাইতেছে কিন্তু এই সেটআপটা না ভাই?
মিক্সার, জি জি, একবারে কমপ্লিট। জি জি জি
এটাও কিন্তু মাত্র 15,000 টাকা অ্যাডভান্স করছে, বাকি টাকা যাওয়ার পরে পরিশোধ করবে নাকি?
জি জি জি। এই মালটা কিন্তু এই যে দিতেছে, এটা হলো মনের একটা আত্মবিশ্বাসে নিতে আছে, কারণ ওনার সাথে আমার সাথে কোনো পরিচয় নাই, খালি ফেসবুকে বা ইউটিউব ভিডিও দেখা পরে আসছে।
আচ্ছা, এই যে এইভাবে ভিডিও দেখছে, এইভাবে আপনারা বসে বসে দেখতেছেন।
হ্যাঁ, ভিডিও দেখা পরে আইসে আমারে ফোন দিয়া পরে মালটা বেটার ওনারা নিছে আর কি। তো যে ভাইয়ে নিছে ওই ভাইয়ে বলছে যে ভাই আমার এই মালটা কিছু স্যাক্রিফাইস করে দেন, আমি আপনার অনেক মাল বিক্রি করে দিব।
আচ্ছা,
তো সেই জন্য কিন্তু আমরা এই মালে বেশি লাভ করি নাই, কিন্তু মালটা কিন্তু দিছি একবারে 100%, যেটা বলছি ওইটাই দিছি আমরা, ওইটাই দিছি আমি।
ওটাই দিয়ে দিছেন না? আচ্ছা,
5600 ওয়াটের ডেল্টা সেট দিব, ওইটাই দিছি।
ডেল্টা সেট দিয়ে দিছেন, অডিও ডেল্টা যেটা।
হ্যাঁ হ্যাঁ, ডেল্টা অরিজিনাল ডেল্টা যেটা অরিজিনাল ওইটা দিছি। তো যাই হোক, যারা আইপিএস এর মালামাল নিতে চান এবং আইপিএস এর কাজ শিখতে চান তারা কিন্তু আমাদের এখানে আসতে পারেন, কারণ আমরা কিন্তু এটা বিগত ভিডিওর ভিতরে অনেক বইলা দিছি এবং আমার এখানে অনেক লোকও আসছে কাজ শিখার জন্য, মাশাআল্লাহ কাজ শিখে গেছে।
আচ্ছা,
ও আরেকটা কথা বইলা দেই, এই যে আমি যে সেটটা ব্যস্ত আছি এটা হলো আমার এইখানে পাবনার এক লোক আসছিল কাজ শিখার জন্য, ঠিক আছে?
আচ্ছা
ওই লোকের মাধ্যমে আমি কিন্তু এই কাস্টমারটা পাইছি, ঠিক আছে?
আচ্ছা,
উনি আবার বলছে যে ওনার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে ঢুকেন, ঢুকার পরে যদি ওনার ভিডিও ভাল লাগে, ওনার কথাবার্তা যদি ভাল লাগে তাহলে আপনারা মালের অর্ডার দিবেন।
অর্ডার দেবেন। হ্যাঁ,
তা ওনারা আমার ভিডিও হয়তো ভালো লাগছে বিধায় হয়তো আমার ফোন দিয়া মালের অর্ডার দিছে। তা আমি এটাই বলবো যে সারা
not only এটা, আমি একটু হালকা দেখাই যে যদি আইপিএস ভিডিও করতেছি আমরা একটু দেখাই যে দেখেন সাউন্ড সিস্টেমের এমন কোনো মাল নাই যেটা এখানে পাবেন না।
হ্যাঁ জি জি আমাদের এখানে সব আছে।
কাভার থেকে শুরু করে আপনার হাই স্পিকার, বিভিন্ন ব্র্যান্ডের স্পিকার, যে যে ব্র্যান্ডের যেটা দিয়ে আপনি সাজায় নিতে চান সেভাবেই সাজা দিতে পারবে জাকির ভাই।
জি জি
জাকির ভাই কিন্তু এটা চৌরাস্তা থেকে বলতেছে, এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারে ডেলিভারি দেওয়া হয়।
গাজীপুর চৌরাস্তা। জি
সব ধরনের, যেমন এই যে এগুলা কি ভাই, যেগুলোর মধ্যে কি আছে?
এই যে আমাদের এটা হলো 12 চ্যানেলের মিক্সার, এটা হলো CS4080 amplifier. এরপরে আমাদের এখানে আছে হলো গিয়ে এই যে স্ট্রেঞ্জারের 516 আছে, পরে মাইক সেট আছে আহুজা কোম্পানির 45 এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা,
তো বিভিন্ন কোয়ালিটির, হ্যাঁ এখানে আছে হলো JBL 1C3 আছে, JBL 3C3 আছে, জ্যাক জিনি আছে, RCF আছে, RCF স্পিকার আছে, হ্যাঁ সব আছে।
বিভিন্ন কোয়ালিটির মাইক কিন্তু এখানে আছে। জেবিএল থেকে শুরু করে কি কি আছে ভাই বলেন তো একটু? RCF আছে, তার মানে প্রচলিত যেগুলো ব্র্যান্ডের মাইক সব মাইকই কিন্তু অ্যাভেলেবেল আছে,
এবারে যে বিএম স্পিকার, 15 ইঞ্চি স্পিকার, 3 ইঞ্চি ভয়েস কলের রেডিও আছে।
এগুলোও আছে। যে আমরা আইপিএস এ যাই একটু, কারণ আমরা মোটামুটি দেখে নিচ্ছি যারা সাউন্ড সিস্টেমের সব গুলো নিতে চান, পুরা সেট আপ করে নিতে চান, অথবা যন্ত্রাংশ বা মাইক বা টুইটার আপনার যা প্রয়োজন, ছোট ছোট আপনার বক্সের প্রয়োজন আছে, ছোট বড় বক্স সবই কিন্তু নিতে পারবেন পাইকারি রেটে, তাই না?
হ্যাঁ যারা নাকি জি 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 পাইকারি রেটে। তো আমি আরেকটা কথা বলি, যারা নাকি ফ্রিজে এখন তো স্টেবিলাইজার লাগে না, যদি কারো স্টেবিলাইজার লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা,
এটা কিন্তু যে স্টেবিলাইজারও নিতে পারবে, এটা কিন্তু আমরা বিক্রি করি স্টেবিলাইজার, একবারে ডিজিটাল স্টেবিলাইজার।
স্টেবিলাইজারও নিতে পারবে মাশাআল্লাহ।
যারা অটোর চার্জার বানাইতে চান বা অটোর চার্জার নিতে চান তাহলে আমাদের কাছে যোগাযোগ করবেন। এই যে আমাদের এখানে অটোর চার্জার আছে, আমরা কিন্তু এটা কিন্তু শুধু সার্কিট সিস্টেম, হ্যাঁ ডিসি ব্যাটারি চার্জ হবে আর কি।
ডিসি ব্যাটারি চার্জিং এর চার্জার ওইটা, হ্যাঁ।
এটা হলো অটো 48 ভোল্ট 60 ভোল্টের চার্জার আমাদের এখান থেকে অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন পাইকারি এবং খুচরা। কেউ যদি নিয়ে ব্যবসা করতে চান তাও পারবেন, কেউ যদি খুচরা নিয়ে চালাইতে চান তাও নিতে পারবেন।
আরেকটা ইনফরমেশন হচ্ছে জাকির ভাই কিন্তু এই যে সাউন্ড সিস্টেম দেখতেছেন, আইপিএস দেখতেছেন, এগুলো কিন্তু ফ্রিতে কাজ শেখায়।
জি জি
যদি সারা বাংলাদেশে কেউ কাজ শিখতে চান, এখানে এসে নিজের থাকা খাওয়াটা নিজের, কিন্তু কাজ শিখাবে জাকির ভাই একদম ফ্রি।
জি জি
আপনি কাজ শিখে নিজে এলাকায় যেয়ে ব্যবসা করতে পারবেন, ভাইয়ের এখান থেকে মালামাল কিনে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
যারা মাইকের ইয়া চান, মাইকের ইউনিট চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে মাইকের ইউনিট নিতে পারেন। এই যে আমাদের এখানে 75-16 আছে, এরপরে এই যে আহুজা কোম্পানির আছে, এই যে একটা আছে, হ্যাঁ মাইকের ইউনিট আছে, মাইকের হরেন আছে।
আচ্ছা, মাইকের ইউনিট আছে না?
যেমন এই যে কারো যদি মাইক্রোফোন লাগে আমাদের এখানে মাইক্রোফোনও আছে এবং হরেনও আছে। আপনারা যার যেই মাল লাগবে, মানে সাউন্ড সিস্টেমের জগতে যত মাল লাগে এবং আইপিএস এর জগতে যত মাল লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাইকারি এবং খুচরা নিতে পারবেন আপনারা।
সব পাইকারি নিতে পারবে। আচ্ছা, এইখানে দুইটা মাল দেখতেছি, এই দুইটা কি জন্য রেডি? এর কি যাবে নাকি কোথাও?
হ্যাঁ, এই দুইটা হলো, এই দুইটা অর্ডার, এটা হলো একটা ফ্যাক্টরিতে অর্ডার দিছে, আর এটা একটা হলো ছোটখাটো একটা কারখানার ভিতরে অর্ডার দিছে।
আচ্ছা, মানে আপনার এখানে আইপিএস দিয়ে ফ্যাক্টরিও চালানো যায়, আর এটা দিয়ে ফ্যাক্টরি চলবে, এটা দিয়ে কারখানা চলবে।
এটা হলো ইনশাল্লাহ চলে। জি জি জি।
মাশাআল্লাহ, এটা কত ওয়াটের এগুলা?
এটা হলো 6 কেবি, মানে 6000 বিএ 5000 ওয়াট।
6 কেবি।
জি, 5000 ওয়াট। এটা ধর, এটার ব্যাটারি লাগবে 5টা। এটা হলো 4 কেবি, এটার ভিতরে ব্যাটারি লাগবে 4টা। এটা হলো 3500 ওয়াট।
আচ্ছা, ব্যাটারি কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে? ব্যাটারি কোন কোন ব্র্যান্ডের ব্যাটারি আছে?
ব্যাটারিও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে আমাদের এখানে হ্যামকো ব্যাটারি আছে।
এই যে হ্যামকো।
হ্যাঁ হ্যাঁ।